আজকে এই প্রতিবাদ সমাবেশ করছে। সারা দেশের ছাত্রদের উপরে হামলা, নির্যাতন, এখন হত্যা, আমরা তার প্রতিবাদ করছি। একটু আগে আমরা খবর পেয়েছি রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আবু সাইদ, ইংরেজি বিভাগের ছাত্র, তাকে হত্যা করা হয়েছে। বিভিন্ন জায়গায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটা জায়গায় তারা গুলি করছে, ছাত্ররা গুলিবিদ্ধ হচ্ছে। গতকাল সংবাদ মাধ্যমে দেখেছেন আজকের দেশের শীর্ষস্থানীয় দৈনিকগুলোর লিড ছবি, গুলি করছে। শেখ হাসিনার এটাতে কোনো লজ্জা হয় না। লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী, পেটোয়া বাহিনী, হেলমেট বাহিনী পুলিশের প্রহরায় আইন হাতে তুলে নেয়, ছাত্রদের উপরে হামলা করে, গুলি করে, তাতে তাদের কোনো লজ্জা হয় না। ওবায়দুল কাদের সাহেব পরিষ্কার ঘোষণা দিয়ে বলেছেন, ক্যাম্পাসে নাকি কেউ ঔদ্ধত্য দেখালে ছাত্রলীগ সহ্য করবে না। এই প্রত্যেকটি হামলা, এই প্রত্যেকটি খুনের দায় ওবায়দুল কাদেরকে নিতে হবে। তারা পরিকল্পিতভাবে এই আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য, ধ্বংস করার জন্য মুক্তিযুদ্ধ আর রাজাকারের খেলা খেলছে। 18 সালে কোটা সংস্কারের দাবি করা হয়েছিল এবং তখনও বলা হয়েছিল মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদের নিয়ে কোনো বিতর্ক নাই। কিন্তু যখন আপনারা মুক্তিযোদ্ধার জন্য তার নাতি পুতি পরবর্তী প্রজন্ম পর্যন্ত যান, তখন সেটা সংবিধানে যে সকল নাগরিকের জন্য সুযোগের সমতার কথা বলা হয়েছে সেইটার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। এইটা মনে হয় একটা রাজনৈতিক প্রকল্প। আপনি একজন রাজাকার, সে রাজাকারই করেছে ৭১ সালে। রাজাকারের ছেলেও কি মেয়েও কি রাজাকার? এইসব কথা বললে কিন্তু অনেক কিছু টেনে আসবে। কার কোথায় কি আছে, কোন পরিবারে কি, সবই তো চলে আসবে। রাজাকারের নাতিপুতিও রাজাকার, এইটা কোন রকম বিচার? একের অপরাধ বংশ পরম্পরা ধরে চলবে, এইটা হলো হচ্ছে ওনাদের রাষ্ট্রনীতি। জমিদারি মানসিকতা থেকে ওনারা বের হতে পারেন নাই। দেশটাকে যেমন বাবার সম্পত্তি মনে করেন, জমিদারি মনে করেন, এই দেশে তারাই রাজত্ব করবেন, এটাই তারা মনে করে।
আজকে বাংলাদেশে 53 বছর পার হয়েছে, নাগরিকের সুযোগের সমতার বদলে উনি ওনার রাজনীতি খেলছেন ভোট ছাড়া ক্ষমতায় দেখার জন্য মুক্তিযুদ্ধ আর রাজাকারের নাটক। ওই কারণে ছাত্ররা যখন আপনি রাজাকার ও তাদের প্রকারান্তরে তাদের উদ্দেশ্যে বলেছেন, ছাত্ররা তার বিদ্রুপাত্মক জবাব দিয়েছে যে আমরা আন্দোলন করি আর আমাদেরকে রাজাকার বলে। কে বলে? স্বৈরাচার বলে। এই হচ্ছে বাংলাদেশের আজকের বাস্তবতা। আমাদের ছাত্র সমাজ এইবারে এই সরকারের যে বিভাজনের খেলা খেলে এই শাসন ক্ষমতা দখল করে রাখা, মানুষকে ভোটহীন করা, সেই ষড়যন্ত্রকে ভেঙে দিয়েছে। ওনাদের এবার আতে ঘা লেগেছে। ওনাদের দলবাজ সাংবাদিক, দলবাজ বুদ্ধিজীবী, অনুগত সাহেবরা সবাই নেমে পড়েছেন, বিবৃতি দিচ্ছেন। ছাত্রদের স্লোগান নিয়ে তাদের আপত্তি, মিথ্যাচার। তারা স্লোগানের পুরোটা না বলে তারা নাকি নিজেদের রাজাকার বলেছে। আপনারা ওদেরকে রাজাকার বলেন আর সেই খেলা তারা ভেঙে দেয়। আজকের বাংলাদেশের ছাত্ররা ন্যায়ের জন্য লড়ছে। মুক্তিযুদ্ধের অঙ্গীকার হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। ছাত্ররা ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। কোটা সংস্কার ন্যায় প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ অংশ। ছাত্ররা 18 সালের সংস্কার দাবি করেছিল, এখনো সংস্কার চাইছে। বদমতলব, কুমতলব কিংবা কোন রকম নানান রকম নীল নকশা তা আপনাদের মাথায়। শপথ ভঙ্গ করে 18 সালে যখন সংস্কারের দাবি করা হয়েছিল, আপনি নিজেই স্বীকার করলেন, প্রধানমন্ত্রী বিরক্ত হয়ে আপনি এটা বাতিল করে দিয়েছেন। এরপরে তার প্রধানমন্ত্রীর পদে থাকার কোন অধিকার আপনার থাকে না। আপনি যে বিরক্ত হয়ে সিদ্ধান্ত নেন, এটা তো আপনি পরিষ্কার করে নিজে স্বীকার করলেন। সংবিধান লঙ্ঘন করে, শপথ লঙ্ঘন করে আপনি ক্ষমতায় আছেন। ভোট এবং অন্যান্য কথা আমি আপাতত বাদই রাখলাম। আজকেও যখন ছাত্ররা সংস্কারের কথা বলছে, তখন এই লোকেরা আসলে সংস্কারটাও যে করতে চায় না, ওনারা নানাভাবে এমন পরিস্থিতি তৈরি করে রেখেছে যাতে আদালতের ঘাড়ে বন্দুক রেখে তারা আবার কোটা পুনর্বহাল করতে পারে। আমরা সর্বোচ্চ আদালতের কাছে আশা করি, জনগণ প্রত্যাশা করে, ছাত্র সমাজ, আজকে বাংলাদেশের সকল ছাত্র সমাজ এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে এবং ছাত্রলীগ তাদের লোকজন পাচ্ছে না, এই জন্য পাড়ায় মহল্লায় যত কিশোর গ্যাং, মাস্তান বাহিনী তাদেরকে নিয়ে এসে আজকে রাস্তায় নামিয়েছিল। ছাত্ররা গণপ্রতিরোধ সৃষ্টি করছে।
এবং এইটা থেকে পরিষ্কার হয় দেশের সমস্ত শিক্ষার্থী সমাজ যে আকাঙ্ক্ষা, আন্দোলন, দাবি আজকে করছে, তাদের দাবি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ আদালত তাদের সর্বোচ্চ বিবেচনা দেখাবে। মানুষ সেটাই প্রত্যাশা করে। মানুষ প্রত্যাশা করে সরকার সংসদে বসে এই সমস্যার সমাধানের উদ্যোগ নিতে পারে। তাড়াতাড়ি সেই কাজ করুন। ছাত্র সমাজ সংস্কারের দাবি করেছে ন্যাশনাল কমিশন গঠন করে, আপনাদের কোনো উদ্যোগ নাই। উস্কানিমূলক কথা বলে এখন নিজেদের বাহিনীকে লেলিয়ে দিয়ে সরাসরি ঘোষণা দিয়ে ছাত্রদের হত্যা করাচ্ছেন, হামলা করাচ্ছেন। এইটা করে ভেবেছেন আন্দোলন থেমে যাবে। এই আন্দোলন থামবে না। বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে উঠছে। বিরোধী দলের উস্কানি খুঁজছেন, উস্কানি আপনারা দিয়েছেন। বিরোধী দল এই আন্দোলনকে সমর্থন দেবে, পাশে থাকবে। কোনোভাবেই আপনাদের এই সমস্ত ষড়যন্ত্রমূলক কথাবার্তা বলে বিরোধী দলের ঘাড়ে দায় চাপিয়ে আগে যা সফল হয়েছেন আর বাংলাদেশের মানুষেরা সফল হতে দেবে না। প্রস্তুতি নেন, এইসব হামলাকারীদেরকে গণপ্রতিরোধ করতে হবে। আজকে এই শাসন টিকে রাখার উদ্দেশ্য কি পরিষ্কার হয়ে গেছে। তারা লুট করতে চায়, তারা সমস্ত দেশটা খুবলে খেয়ে ফেলতে চায়। সর্বগ্রাসী দুর্নীতি, ওই এস আলম কোম্পানি, ওই সামিট, ওই বেক্সিমকো, ওই নাসা গ্রুপ, হাজার হাজার কোটি টাকা সুদ মওকুফ, লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে তারা এখনো পর্যন্ত খেলাপি, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আর দেশের সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা বিনা ভোটে ক্ষমতায় রাখবো আর তাদেরকে যা ইচ্ছা তাই করার সুযোগ দেব। সেইটা জেনারেল আজিজ, বেনজির কিংবা মতিউর। এখন মায় খোদ প্রধানমন্ত্রী বলেন তার পিয়নও নাকি 400 কোটি টাকার মালিক। এইটা সম্ভবত বাংলাদেশ। একজন প্রধানমন্ত্রী নিজে সংবাদ সম্মেলন করে বলেন তার পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। তিনি নাকি তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। কি করেছেন? ওই যে অফিসে ঢোকার যে তার একটা কার্ড আছে সেটা সিজ করেছেন। একজন লোক 400 কোটি টাকার মালিক হলো, প্রধানমন্ত্রীর কার্যালয় আছে বলে লোকজন যে তাকে উপঢৌকন নজরানা দিয়ে এসছে, নাকি উনি প্রধানমন্ত্রী কার্যালয়কে ব্যবহার করে নানা রকম দুর্নীতি করেছেন। আর তাতে প্রধানমন্ত্রীর অফিস এবং সর্বত্রই তার সায় আছে। কোথায় কোন ব্যবস্থা, কোথায় আইন, কোথায় আদালত? কাজে প্রধানমন্ত্রী তার আসনে বসে দুর্নীতির এক প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি করে ভাগ বাটরা দিয়ে বিনা ভোটে ক্ষমতায় থেকে দেশকে বিদেশের কাছে বিক্রি করে আজকে ক্ষমতা চালিয়ে যাচ্ছেন ছাত্রদের বুকে গুলি করে। এইটা বাংলাদেশের মানুষ সহ্য করবে না। বাংলাদেশের মানুষ সেই কারণে ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা পাশে থাকবো, এই লড়াই চলবে, এই লড়াই গণপ্রতিরোধে সংগঠিত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।